আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় চোদ্দোটি অবাক করার মতো কিচেন টিপস শেয়ার করব। আমাদের গৃহিণীদের এই টিপসগুলো যদি জানা থাকে তাহলে দৈনন্দিন জীবনের অনেক কাজ কিন্তু আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি চোদ্দোটি অবাক করার মতো কিচেন টিপস শেয়ার করেছি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনাদের দৈনন্দিন জীবনের কাজগুলোকে আপনারা খুব সহজে টিপসগুলো অ্যাপ্লাই করে কিন্তু সহজ করে নিতে পারবেন। তো এখানে আমি আপনাদের সঙ্গে প্রথম টিপসটি শেয়ার করছি। তার জন্য এখানে আমি নতুন একটি পাতিল নিয়েছি। তো পাতিলটার মধ্যে এরকম স্টিকার লেগে আছে। আমরা যখন কিচেনের অনেকগুলো ব্যবহার্য জিনিস কিনি, যেমন প্লেট, বাটি কিংবা কাপ অথবা পাতিল, এরকম কিন্তু স্টিকার শক্ত হয়ে লেগে থাকে। এই স্টিকারটাকে কিন্তু আপনারা জোর করে কিন্তু ঘষাঘষি করে এটিকে তুলতে পারবেন না। খুব সহজে এই স্টিকারটিকে তুলে নেওয়ার জন্য এখানে আমি পাতিলের মধ্যে কিছু পানি নিয়ে নিলাম। এবার এই পাতিলটাকে সরাসরি আমি চুলায় বসিয়ে নিব। যখন পানিটা হালকা গরম হয়ে আসবে তখনই দেখবেন আস্তে আস্তে কিন্তু খুব সহজে স্টিকারটা সম্পূর্ণভাবে খুলে যাবে। তো এখানে পানিটা কিন্তু পুরোপুরি গরম হয়ে যায়নি, কিন্তু তারপরও দেখতে পাচ্ছেন এখানে স্টিকারটা কত সহজে উঠে আসছে। তো খুব জোরে কিন্তু ঘষাঘষি না করে খুব সহজেভাবে পানি গরম করে এভাবে আপনারা খুব সহজেই কিন্তু স্টিকারটাকে তুলে নিতে পারেন। আর যদি প্লেট, বাটি বা কাপের মধ্যে এরকম শক্ত স্টিকার থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চুলায় বসাতে পারবেন না। আর এরকমটা হলে আপনারা প্লেট বাটিগুলোকে গরম পানি করে গরম পানির মধ্যে কিছুক্ষণ চুবিয়ে রাখবেন, এরপর দেখবেন খুব সহজে স্টিকারটা খুলে আসবে। তো এখানে আমি পাতিল থেকে স্টিকারটাকে তুলে আমি খুব ভালোভাবে এখানে ধুয়ে নিয়েছি। এবার আপনাদের সঙ্গে আমি আরও একটি টিপস শেয়ার করছি। তার জন্য এখানে আমি বোতলের কিছু সিপ বা মুখ নিয়েছি। এবার বোতলের এই মুখগুলোকে আমি একটি বক্সে নিয়ে রাখবো। অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্রিজে ডিম রাখার সময় কিন্তু ডিম রাখতে অসুবিধা হয়। ডিম রাখার জন্য ফ্রিজের মধ্যে কিন্তু নির্দিষ্ট কয়েকটি শুধুমাত্র ডিম রাখার স্ট্যান্ড বা পাত্র থাকে। তো সেই ক্ষেত্রে ডিম বেশি কিনলে কিন্তু রাখতে অসুবিধা হয়। এভাবে বোতলের সিপ বা মুখ দিয়ে খুব সহজে কিন্তু এভাবে আপনারা বক্সের মধ্যে সেফলি ডিম রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো কিন্তু এভাবে রাখলে ভেঙে যাওয়ারও আশঙ্কা থাকবে না। তো এভাবে আপনারা ফ্রিজের মধ্যে ডিমগুলোকে রেখে দিতে পারেন। এবার আপনাদের সঙ্গে তৃতীয় টিপসটি শেয়ার করব। তো আমরা যখন মার্কেট থেকে প্যাকেট করা দুধ কিনি, দুধটাকে আপনারা কিন্তু ভুলেও ফ্রিজের দরজার সাইডে রাখবেন না, ভিতরের সাইডে রাখার চেষ্টা করবেন। এতে করে দুধটা খুব সহজে নষ্ট হবে না, দীর্ঘ সময় পর্যন্ত দুধটা ভালো থাকবে। তো বাংলাদেশে একটা কমন সমস্যা আছে, সেটি হচ্ছে বিদ্যুৎ ঠিকমতো থাকে না। তো সেই ক্ষেত্রে কিন্তু দুধটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আরও অনেক বেশি থাকে। তো আপনারা কিন্তু দুধটাকে অবশ্যই এভাবে ভিতরের সাইডে রাখবেন, এতে করে দুধটা নষ্ট হওয়ার আর আশঙ্কা থাকবে না।
এবার আপনাদের সঙ্গে আমি চতুর্থ টিপসটি শেয়ার করছি। তো অনেক সময় অনেক ফল বা সবজি দেখা যায় অনেক দিন পড়ে থাকলে এগুলো ড্রাই হতে শুরু করে, সেই ক্ষেত্রে আপনারা এগুলোকে খুব সহজে কিন্তু এগুলোকে আপনারা তাজা করে নিতে পারেন। তার জন্য এখানে পানির মধ্যে এখানে আমি দুটি গাজর নিয়েছি। তো গাজরগুলোকে আমি পানির মধ্যে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এতে করে দেখতে পাচ্ছেন গাজরগুলো কিন্তু আগের থেকে অনেক বেশি ফ্রেশ হয়ে গিয়েছে। এবার আপনাদের সঙ্গে পঞ্চম টিপসটি শেয়ার করছি। তো এখানে আমি বাটার নিয়েছি। তো এখানে বাটারটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে সরাসরি নামিয়ে আমি কাটছি না, ফ্রিজ থেকে বের করে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো রুম টেম্পারেচারে রেখেছিলাম। এরপর এই বাটারটাকে আমি কেটে নিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আমরা খাবারের মধ্যে বাটার ইউজ করি, বাটারটা কিন্তু আমাদের সবটা লাগে না, আর বাটারটা কিন্তু পুরো বাটার থেকে কেটে নিতে কেটে নিয়ে ব্যবহার করতে কিন্তু অসুবিধা হয়। সেই ক্ষেত্রে বাটারটাকে এভাবে আপনারা পছন্দ মতো সাইজ অনুযায়ী এগুলোকে এভাবে কেটে নিতে পারেন। তো কেটে নিয়ে এবার এই বাটারগুলোকে আমি একটা বক্সে নিয়ে রাখবো। নিয়ে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। যখন প্রয়োজন হবে প্রয়োজন অনুযায়ী বাটারের টুকরো নিয়ে আমি ব্যবহার করব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আপনাদের সঙ্গে আমি সাত নাম্বার টিপস শেয়ার করছি। তার জন্য এখানে আমি এরকম ট্যাপ নিয়েছি। অনেক সময় দেখা যায় এরকম পাতলা যখন আমরা কস্টিপ ইউজ করি সেই ক্ষেত্রে কোন মাথা থেকে তুলবো সেটা কিন্তু বোঝা যায় না। তো খুব সহজে আপনারা এটিকে মার্ক করে রাখতে পারেন। তো তার জন্য এখানে আমি একটি টুথপিকের কাঠি নিয়েছি। কাঠিটাকে এভাবে রেখে আমি তার উপরে একটি মার্ক করে নিলাম। তো এভাবে যদি আপনারা খুব সহজে টুথপিক বা যে কোনো ধরনের কাঠি দিয়ে এভাবে মার্কটা করে নেন, সেই ক্ষেত্রে আপনাদের যখন কস্টিপ ব্যবহার করার প্রয়োজন হবে খুব সহজেই কিন্তু আপনারা এটি খুঁজে পাবেন যে কোনখান থেকে এখানে টান দিয়ে এটিকে ইউজ করতে হবে। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। এবার আপনাদের সঙ্গে আমি আট নাম্বার টিপস শেয়ার করছি। তার জন্য এখানে আমি কস্টিপের সঙ্গে একটি নেল কাটার নিয়েছি। তো এখানে আমি কস্টিপ কিছু কেটে নিয়েছি। কস্টিপটা যেহেতু একটু চওড়া তাই এখানে কস্টিপটাকে মাঝখান থেকে এখানে কেটে আমি দুই ভাগ করে নিব। এবার দুই ভাগ এই কস্টিপকে আমি নেইল কাটারের দুইটা সাইডে লাগিয়ে নিব। আমরা নখ কাটার সময় সাধারণত যেই দুইটা সাইড দিয়ে নখ কাটার সময় নখগুলো চারপাশে ছড়িয়ে পড়ে সেই দুইটা সাইডে এখানে কস্টিপ দুটিকে এখানে লাগিয়ে নিতে হবে। তবে অবশ্যই কিন্তু নখ কাটার জন্য উপরের দিকে কিন্তু মেইন অংশটাকে এভাবে তুলে নিয়ে তারপর এখানে আপনারা কস্টিপ দুটিকে এখানে লাগিয়ে নেবেন। তো এখানে আমি নেল কাটারটাকে নখ কাটার জন্য পুরোপুরি প্রস্তুত করে নেওয়ার পর এখানে কস্টিপ দুটিকে দুইটা সাইডে লাগিয়ে নিয়েছি। এতে করে আপনারা যখন নখ কাটবেন নখগুলো কিন্তু চারপাশে নিচে ছড়িয়ে পড়বে না। তো এখানে নেল কাটারের মধ্যেই কিন্তু এটি আটকে থাকবে। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। এবার আপনাদের সঙ্গে আমি নবম টিপসটি শেয়ার করব।
তার জন্য একটা প্যাকেট থেকে এখানে আমি এক্সপায়ারি ডেটের অংশটাকে কেটে নিয়েছি। কিচেনের অনেকগুলো মশলা বা খাবার দেখা যায়, বিস্কুট, চানাচুর হতে শুরু করে যে কোনো খাবারের মধ্যে যখন এক্সপায়ারি ডেটটা লেখা থাকবে, তো এক্সপায়ারি ডেটটা যখন আপনারা মনে রাখতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা এক্সপায়ারি ডেটের শুধুমাত্র এই অংশটাকে কেটে নেবেন। তো যেই কৌটোটার মধ্যে আপনারা খাবারটাকে রাখবেন সেই কৌটোটার উপরে এরকম ট্রান্সপারেন্ট কস্টিপ দিয়ে আপনারা এক্সপায়ারি ডেটের এই অংশটাকে এভাবে লাগিয়ে নেবেন। এতে করে খাবারটা কতদিন পর্যন্ত ভালো থাকবে সেটি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এবার আপনাদের সঙ্গে আমি দশ নাম্বার টিপস শেয়ার করব। তার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে খোসাটাকে ছাড়িয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে একটি বক্সে নিয়ে নিলাম। এবার এই পেঁয়াজগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। চার থেকে পাঁচ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে এভাবে যদি আপনারা পেঁয়াজগুলোকে রেখে দিয়ে তারপর কেটে নেন, সেক্ষেত্রে পেঁয়াজ কাটার সময় আপনাদের আর কান্নাকাটি করতে হবে না। তো আমি সবসময় সাধারণত এই কাজটা নিত্যদিনই করে থাকি। এবার আপনাদের সঙ্গে আমি এগারো নাম্বার টিপস শেয়ার করব। তার জন্য এখানে চুলায় একটা পাত্র বসিয়ে তাতে কিছুটা পানি নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম এখানে কিছুটা লবণ, সেই সঙ্গে দিয়ে দিব আমি এখানে একটুখানি তেল। এবার আমি এখানে দিয়ে দিব পাস্তা। তো এখানে আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। পাস্তা বা নুডলস যেটি সিদ্ধ করেন না কেন, আপনারা যদি পানির মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেন, সেই ক্ষেত্রে এগুলোকে যখন সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলেও পাস্তা বা নুডলস কোনোটাই কিন্তু একটির সঙ্গে একটি লেগে যাবে না, এরকমই ঝরঝরে থাকবে। তো অবশ্যই কিন্তু আপনারা পাস্তা বা নুডলস সিদ্ধ করার সময় সামান্য একটু তেল পানির মধ্যে দিয়ে নেবেন। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক অনেক কাজে আসবে। এবার আপনাদের সঙ্গে আমি বারোতম টিপস শেয়ার করব। এখানে আমি কিছু মাছের ডিম নিয়েছি। তো এই মাছের ডিমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের ডিমগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নেওয়ার জন্য চুলে একটা পাত্রের মধ্যে কিছু পানি গরম করে নিয়েছি। ফুটন্ত এই গরম পানির মধ্যে আমি সরাসরি মাছের ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তিন থেকে চার মিনিটের মতো এগুলোকে মিডিয়াম টু হাই হিটে রেখে জাল করে নিচ্ছি। এতে করে মাছের ডিমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে না, শুধুমাত্র মাছের ডিমের মধ্যে যে আঁশটা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে আর খুব ভালোভাবে মাছের ডিমগুলো ক্লিন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পানিটার কালার কতটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না এখানে এই কালারটা আমি একটু আগে এতটা ক্লিন দিয়েছি। এবার এই মাছের ডিমগুলোকে সরাসরি পানি থেকে তুলে একটা ঝাঁঝরিতে নিয়ে নিব। এরপর এগুলোকে আমি নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এরপর পছন্দ মতো রেসিপি অনুযায়ী আমি এগুলো দিয়ে খাবার তৈরি করে নিব। এবার আপনাদের সঙ্গে পরের টিপসটি শেয়ার করছি। তার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করব। তো পেঁয়াজ বেরেস্তার মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য পেঁয়াজগুলোকে কাঁচা থাকা অবস্থাতে এখানে আমি কিছু হলুদ গুঁড়া নিয়ে এগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
তো এখানে চুলায় এখানে খুব ভালোভাবে তেলটাকে গরম করে পেঁয়াজগুলোকে দিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। পেঁয়াজ বেরেস্তা তৈরি করার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় একটু কালচে হয়ে যায়। আপনারা যদি পেঁয়াজ বেরেস্তা তৈরি করার সময় সামান্য একটু হলুদের গুঁড়া এভাবে মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজ বেরেস্তাগুলো তৈরি করেন, সেই ক্ষেত্রে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর আর কালচে হয়ে যাবে না। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এবার তেরোতম টিপস শেয়ার করছি। তার জন্য এখানে আমি কিছু কাঁচা ছোলা নিয়েছি। আমরা যখন নর্মালি ছোলা পানিতে ভিজতে দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রায় সাত থেকে আট ঘন্টা, কিছু কিছু ক্ষেত্রে এর চাইতেও কিন্তু বেশি সময় লাগতে পারে। তো এত ঘন্টা সময় অনেক সময় দেখা যায় অপেক্ষা করার মতো সময় থাকে না। তো খুব তাড়াতাড়ি ছোলাগুলোকে পানিতে ভিজিয়ে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু ছোলাগুলোকে যখন পানিতে ভিজাবেন তখন গরম পানি ব্যবহার করবেন। এতে করে অল্প সময়ের মধ্যে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে দেখবেন ছোলাগুলো খুব ভালো মতো ফুলে এখানে পানিতে ভিজে যাবে। তো এখানে ছোলাগুলোতে গরম পানি দেওয়ার কারণেই কিন্তু ছোলাগুলো অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এভাবে ভিজে কিন্তু ফুলে এরকম টইটুম্বর হয়ে যাবে। এবার আপনাদের সঙ্গে আজকের শেষ টিপস বা চোদ্দতম টিপস শেয়ার করছি। তো ছোলাগুলোকে এবার আমি আবারও পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে এগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি চুলায় বসিয়ে সিদ্ধ করে নিব। ছোলাগুলোকে খুব তাড়াতাড়ি সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম প্রথমে কিছু লবণ, এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। এতে করে ছোলাগুলো যখন সিদ্ধ করে নেওয়া হবে ছোলাগুলো কালচে হয়ে যাবে না, এগুলোর কালারটা ঠিক থাকবে। তো অবশ্যই ছোলা সিদ্ধ করার সময় লবণ আর হলুদ গুঁড়াটা দিয়ে নেবেন। এবার এখানে এই ছোলাগুলোকে খুব তাড়াতাড়ি সিদ্ধ করে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। তো ছোলাগুলোকে খুব তাড়াতাড়ি সিদ্ধ করে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু একটু বেকিং সোডা নিয়ে নেবেন। এতে করে ছোলাগুলো অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে।